যারা অত্যাচারী Awami League, যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, যারা মারধর করেছে, হামলা মামলা দিয়েছে, জমি কেড়ে নিয়েছে, ঘের কেড়ে নিয়েছে, তাদের সাথে কোনো আপোষ নাই, তাদের আমরা ছাড় দেব না। কিন্তু যারা নিরীহ আওয়ামী লীগ, বাধ্য হয়ে মিটিংয়ে গেছে, মিছিলে গেছে, একটু নাম লিখাইছে আওয়ামী লীগে, কমিটিতে নাম লিখে দিছে, কাউকে মারেনি, কাটেনি, ক্ষেত দখল করেনি, কার নামে মিথ্যে মামলা দেয়নি, তাদেরকে দয়া করে কিছু বলেন না, তাদেরকে বুকে টেনে নেন। যদি ভোটে জিততে চান, তাদের বাড়ি বাড়ি গিয়ে বলেন, BNP যদি ক্ষমতায় আসে তোমরা এই দেশে নিরাপদে শান্তিতে থাকবে, আমরা তার গ্যারান্টি দিচ্ছি, আমরা তার দায়িত্ব নিচ্ছি। পারবেন না কথা বলতে? BNP র নেতারা কথা বলতে হবে। আর বক্তব্য বাড়াবো না। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ফাঁসি দিল, তারপরে অনেক নেতাকে তারপরে দিল, শেষ পর্যন্ত হসপিটালে গিয়ে এদেশের মুসলমানদের অত্যন্ত প্রাণের মানুষ, কাছের মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হসপিটালে নিয়ে এসে পয়জন পুশ করে তাকে মেরে ফেললো। সেই জামাত কি করছে, 5 তারিখের পরে আওয়ামী লীগের বাড়ি বাড়ি যেয়ে বলতেছে, ভাই তোমাকে BNP মারতেছে, আমরা ঠেকাচ্ছি, তোমরা ভয় পেয়ে না, আমরা তোমাকে পাশে আছি, তোমাকে BNP দাবড়াচ্ছে, আমরা তোমাদের পাশে আছি, শেল্টার দিচ্ছি। কেন জানেন? শুধু দুটো ভোটের জন্য। আমার দলের সব নেতারে মেরে ফেলে দিল যে দল, সেই দলের বাড়ি পাহারা দিচ্ছি আমি। এবং তারা ইদানিং তারা অত্যন্ত সাম্প্রদায়িক দল, অসাম্প্রদায়িক নয়। তাদের কাছে একটি কথা, সেটা হচ্ছে তারা মুসলমান, তারা সাম্প্রদায়িক দল। কিন্তু এখন আমার হিন্দু ভাইদের বাড়ি গিয়ে যে তাদের গুণগান গাচ্ছে, পূজায় যাচ্ছে, গীতা পাঠ করতেছে, মঞ্চে বসে বক্তৃতা দিচ্ছে, প্রসাদ খাচ্ছে। কেন? ভোটের জন্য। তাই আমি BNP র যারা আছে তাদেরকে একটি অনুরোধ করে যাব, যারা অত্যাচারী Awami League, যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, যারা মারধর করেছে, হামলা মামলা দিয়েছে, জমি কেড়ে নিয়েছে, ঘের কেড়ে নিয়েছে, তাদের সাথে কোনো আপোষ নাই, তাদের আমরা ছাড় দেব না। কিন্তু যারা নিরীহ আওয়ামী লীগ, বাধ্য হয়ে মিটিংয়ে গেছে, মিছিলে গেছে, একটু নাম লিখাইছে আওয়ামী লীগে, কমিটিতে নাম লিখে দিছে, কাউকে মারেনি, কাটেনি, ক্ষেত দখল করেনি, কার নামে মিথ্যে মামলা দেয়নি, তাদেরকে দয়া করে কিছু বলেন না, তাদেরকে বুকে টেনে নেন। যদি ভোটে জিততে চান, তাদের বাড়ি বাড়ি গিয়ে বলেন, BNP যদি ক্ষমতায় আসে তোমরা এই দেশে নিরাপদে শান্তিতে থাকবে, আমরা তার গ্যারান্টি দিচ্ছি, আমরা তার দায়িত্ব নিচ্ছি। পারবেন না কথা বলতে? BNP র নেতারা কথা বলতে হবে। আর বক্তব্য বাড়াবো না।